আলহামদুলিল্লাহ, আজকে এমআর ইঞ্জিনিয়ারিং আধুনিক ডিজিটাল আস্ত আটি ধান মাড়াই মেশিন সফলভাবে ডেলিভারি করা হলো জয়পুরহাট সদর, জয়পুরহাট জেলায়। আমাদের এই ডিজিটাল আস্ত আটি ধান মাড়াই মেশিনটি সম্পূর্ণ নতুন প্রযুক্তিতে তৈরি, যা একসাথে দ্রুত ও নিখুঁতভাবে ধান মাড়াই করতে সক্ষম। এই মেশিনের মাধ্যমে অল্প সময়ে বেশি পরিমাণ ধান মাড়াই করা যায়, আর এই বিশেষ সিস্টেমের কারণে ধানের অপচয় হয় খুবই কম। এতে রয়েছে হাই স্পিড ইঞ্জিন, শক্তিশালী বেল্ট সিস্টেম এবং উন্নত মানের আস্ত ডিজাইন, যা মেশিনটিকে আরও কার্যকর ও টেকসই করে তোলে। গ্রাম অঞ্চল থেকে বড় কৃষি প্রকল্প, যা সব জায়গায় এই মেশিন ব্যবহার করা যাচ্ছে দারুণ সফলভাবে। আমরা এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সবসময় চেষ্টা করছি কৃষকদের জন্য আরও উন্নত, মানসম্মত এবং দীর্ঘস্থায়ী মেশিন সরবরাহ করতে। দেশের বিভিন্ন জেলায় প্রতিদিনই আমরা আমাদের নতুন নতুন মডেলের ধান মাড়াই মেশিন পৌঁছে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, গ্রাহকদের সন্তুষ্টি পাচ্ছি। আপনিও যদি চান আমাদের এলাকার জন্য একটি উন্নত মানের ডিজিটাল ধান মাড়াই মেশিন, তাহলে আজই যোগাযোগ করুন এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের ঠিকানা ও ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তারপরও আমি আবারও বলতেছি, আমাদের ঠিকানা এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নজিপুর কাঁচাবাজারের উত্তর পাশে, Dhamu road, Patnitala, Naogaon. Proprietor Mohammad Rabul Islam, mobile number 01723772698। তাহলে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আমাদের এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।